আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Taxation in Bangladesh বইয়ের কোম্পানির কর নির্ধারণের নিয়ম শিখব। এই বইয়ে বড় প্রশ্ন আসার মতো চ্যাপ্টার হলো এই যে এই চারটা, এই চারটা চ্যাপ্টার থেকে সি পার্টের কোয়েশ্চেন বেশি আসে। এমন না যে এইখান থেকে সবগুলো আসবে, কিন্তু এখান থেকে বেশি আসে। এর মাঝে সবচেয়ে সহজে এই আর কি, সবচেয়ে সহজ বলতে সি পার্টে সহজে 10 নম্বর পাওয়ার মতো অঙ্ক হলো এই কোম্পানির কর নির্ধারণ। আচ্ছা, ক্লাস যারা করতেছেন লাইভে তারা একটু কষ্ট করে আপনার শেয়ার করে দিবেন, মেনশন করবেন, তাহলে অন্যরা ওই ক্লাসটা দেখতে পারবে। এবং কথা শোনা যাচ্ছে কিনা বা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা সেটা একটু কাইন্ডলি বলবেন। আর Taxation in Bangladesh বই সাবজেক্টটা যতটুকু সহজ ততটুকু কঠিন, কারণ আপনার প্রতি বছর এটার আইন নিয়মগুলো পরিবর্তন হয়। এই জন্য দেখা যায় একবার যদি ফেল করে তাহলে স্টুডেন্টরা বারবার ফেল করতে হয়, করতে থাকে। এই জন্য এই সাবজেক্ট একটু গুরুত্ব দিয়ে পড়তে হয়। অনেকে ভাবে বাংলায় থ্রি আছে পড়তে হবে না, পরবর্তীতে ফেল করলে পরে পড়তে হয় আর কি। এমনিতে যারা নতুন ভর্তি হয়েছেন তাদের জন্য আমি বলবো, আমি তো কোম্পানির কর নির্ধারণ করাচ্ছি, আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন। ভাড়া চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, ব্যবসা হতে আয়, এগুলো ভিডিও দেখতে পারেন। আর কোনো চ্যাপ্টারকে বাদ দিবেন না, কারণ কি এইগুলাতে ধরেন এই যে ব্যবসা হতে আয় এক ক্লাস দেখলেই শেষ আর কি, দুইটা অঙ্ক মাত্র। মূলধনী আয় হয়তো দুইটা ক্লাস লাগবে তিনটা অঙ্কের মাঝে, অথবা আধা ঘন্টার ক্লাস, 2 ঘন্টা 1 ঘন্টা করে ভিডিও দেখলেও বা দুইটা একটা করে ক্লাস করলেও এই চ্যাপ্টারগুলো শেষ হয়ে যায়। তো এই জন্য ওইগুলো ছাড়বেন না। যদি এ প্লাস পেতে চান তাহলে সবই সিরিয়ালি করতে থাকবেন ভিডিও। আর পরীক্ষার আগে তো আমি suggestion দিবই। তাই ক্লাস শুরু করে দিচ্ছি, যারা লাইভে আছেন তারা একটু শেয়ার করে দিবেন, আমি একটু শেয়ার করে দিই যাতে আপনারা ক্লাসটা পরবর্তীতে দেখতে পারেন। কারণ অনেকে আছে যে অনার্স লেভেলে অনেকে আছে যারা ক্লাসগুলো ঠিক টাইমে করতে পারে না, জব, চাকরি, সংসার বিভিন্ন কারণে করতে পারে না, টিউশনি। তাদের জন্য সুবিধা হলো ভিডিওটা সেভ থাকবে। আমরা প্রবলেম ওয়ান করব। আপনাদের যদি ইয়ে থাকে, আপনার এমনি তো মেসেঞ্জার গ্রুপ থাকে অনেক স্টুডেন্টদের, মেসেঞ্জার গ্রুপ থাকলে গ্রুপ স্টাডির ওই গ্রুপে একটু লিঙ্কটা শেয়ার করবেন। লিঙ্ক শেয়ার করলে আপনার একটা বড় উপকার হলো মানুষের, হচ্ছে আপনারও উপকার হবে, কারণ শেয়ার মেনশনে ভর্তির ক্ষেত্রে আছে ডিসকাউন্টের ব্যবস্থা।
আর যারা লাইভ ক্লাস করতে চান নিয়মিত, তাদেরও সুবিধা, শেয়ার মেশনে নিয়মিত ফ্রি লাইভ ক্লাসের ব্যবস্থা আছে। প্রবলেম ওয়ানে বলতেছে রূপসী বাংলা কোম্পানি লিমিটেড 2021-22 সালের 30শে জুন সমাপ্ত বছরের লাভ লোকসান হিসাব এখানে দেয়া আছে, কতগুলো সমন্বয় দেওয়া আছে। সবার শেষে করণীয়, রূপসী বাংলা কোম্পানি লিমিটেড এর মোট আয় এবং কর দায় নির্ণয় করো। মোট আয় এবং কর দায় নির্ণয় করতে বলতেছে। তা মোট আয় আর কর দায় আমরা নির্ণয় করব। এটা করার জন্য একটা ছক আপনাকে শিখে নিতে হবে। এই জায়গায় একটা ছক দেয়া আছে, অঙ্ক করার নিয়ম। উপরে করদাতা, যেমন রূপসী বাংলা কোম্পানি লিমিটেড, কর বর্ষ, আয় বর্ষ, এই যে জিনিসগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে নেব। তারপরে আমরা আরো লিখে নিব লাভ লোকসান হিসাব অনুযায়ী নিট লাভ। এই যে ফরম্যাটটা দেওয়া আছে এই ফরম্যাট অনুযায়ী সব আইটেমগুলো এখানে আসবে। এটা করতে করতে এত বড় ফরম্যাট আপনার মুখস্থ করতে হবে না। আমি যে অঙ্ক করাবো সেই অঙ্কের আলোকে আপনার এই নিয়মগুলো শিখা হয়ে যাবে। তাহলে আমরা একটা ছক করে নিচ্ছি ফার্স্টেই। প্রবলেম ওয়ান, যারা আজকে এই একটা ক্লাস করবেন তাদের মোটামুটি এই কোম্পানির কর নির্ধারণের যে বেসিকটা আসবে ওই বেসিকের আলোকে পরীক্ষায় আপনারা এই অধ্যায়ের অঙ্ক আনসার করতে পারবেন। উপরে কথাগুলো লিখলাম না, ওইগুলো ছকে দেখাই দিছি কি কি লিখতে হবে না লিখতে হবে। এখানে লিখবেন লাভ লোকসান, নিট লাভ, নিট লাভটা প্রশ্নে দেওয়া থাকবে, এই যে এই জায়গায় দেওয়া আছে, এই যে নিট আয় প্রশ্নে দেওয়া থাকবে। এরপর নিট আয় লেখার পরে আমি ছকটা আবার একটু বের করে নিই যাতে আপনারা সহজে অঙ্কগুলো বুঝতে পারেন। কোথা থেকে কোন আইটেমগুলো আনতেছি সেটা ছক থেকে দেখলেই সহজে বোঝা যাবে। এরপর আনতে হবে আপনার অনুমোদন ছাড়া খরচ সমূহ যেগুলো লাভ লোকসান হিসেবে ডেবিট করা হয়েছে, আপনার সরকার অনুমতি দেয় নাই এরকম অনেক খরচ আছে, সেই খরচগুলো যদি লিখে ফেলেন সেগুলো বাদ দিতে হবে। যে এখানে লেখা আছে কোনগুলো সরকার সরকার অনুমতি দেয় নাই, এই আইটেমগুলো যদি উপরে থাকে, এই জায়গায় লেখা থাকে, যেমন সরকার বেতন অনুমতি আছে, সাধারণ খরচের অনুমতি আছে, অফিস ভাড়া অনুমতি আছে, গবেষণা খরচের অনুমতি আছে, অবলেখকের দস্তুরি, অর্থাৎ আপনার এটাকে এক ধরনের কমিশন বলা হয়, অবলেখকের দস্তুরি, ওটা আনতে হবে আপনার। ও, এটা আমি তো ভুল অঙ্ক দেখতেছি, সরি। যে বেতন অনুমতি আছে, সাধারণ খরচের অনুমতি আছে, অফিস ভাড়ার অনুমতি আছে, জরিমানার অনুমতি নাই, জরিমানার অনুমতি নাই। তারপরে হলো আপনার এই অফিস ভাড়া দুইবার লেখা হয়েছে, এটা একটু প্রিন্টিং মিস্টেক, এটা দেখেন দান, এটা লেখেন হলো দান, বেতন, সাধারণ খরচ, অফিস ভাড়া, অফিস ভাড়া, জরিমানা, এটা এটা দান লিখেন, হ্যাঁ এটা একটু ভুলে দুইবার অফিস ভাড়া এখানে আসছে, এখানে এটা দান, দান, এটার অনুমতি নাই। কার কার অনুমতি নাই? জরিমানা এবং দানের অনুমতি নাই। অনাদায়ী দানের অনুমতি আছে, আয়কর প্রদানের অনুমতি নাই, বিজ্ঞাপন, বীমা প্রিমিয়াম, নিরীক্ষা ফি, অবচয়, এগুলোর অনুমতি আছে। কিভাবে বুঝলাম? এই যে দেখেন অনুমতি যেগুলো নাই সেটা আমরা একটা লিস্ট এখানে দিয়ে দিছে, আমি দিয়ে দিছি আপনাদের, যে অনাদায়ী পাওনা সঞ্চিতি, এটা সঞ্চিতি শব্দ দেওয়া থাকতে হবে, শুধু অনাদায়ী পাওনা লিখতে হবে না। আয়কর বা আয়কর সঞ্চিতি, তারপরে হলো আপনার দান, জরিমানা, হ্যাঁ এই এই ধরনের খরচগুলো সরকার অনুমতি দেয় নাই, এগুলো আমাকে আনতে হবে। যেমন জরিমানা 25,000, দান 10,000, তো এই জায়গায় লিখবো জরিমানা 25,000, এখানে লিখবো বা যোগ অনুমতি নাই যেগুলো অননুমোদিত, অননুমোদিত খরচ। এখানে নিট লাভের টাকা যে প্রশ্ন দেওয়া আছে 3,38,000, 3,38,3 লক্ষ লিখলাম। আর অনুমতি নাই যেগুলো, এর মাঝে পাইলাম আমরা ফার্স্টে দান, দান, আর হলো পাইলাম জরিমানা। জরিমানাতে পাইলাম হলো আপনার দানে হলো 10,000, জরিমানা 25,000। আর পাইলাম আমরা এখানে যে আয়কর প্রদান পাইলাম 40,000, আয়কর প্রদান 40,000। এই আইটেমগুলোর অনুমতি নাই। আরো কিছু আইটেম আছে যেগুলো সরকার অনুমতি দেয় নাই, কোথায় পাবো এগুলো? এই যে এখানে পাবো, এই যে এই তিনটা তো আনলামই আমরা। এই যে সমন্বয় পাবো, বিজ্ঞাপন 5 বছরের জন্য প্রদত্ত হয়েছে, মানে 5টা বছর মানে অগ্রিম আছে বিজ্ঞাপন, তো অগ্রিম দেওয়া থাকলে সেটাকে আনতে হবে। অন্য বছরের খরচ যদি এবছর দেখায় ফেলেন, আয়কর কম দেন, তাহলে তো হইলো না। অনুমোদিত অবচয় আয়কর আইন মোতাবেক 30,000 টাকা, সরকার বলছে 30,000 টাকা অবচয় লিখতে পারবে, আমি লিখে রাখছি 50,000 টাকা, 20,000 টাকা বেশি লিখে রাখছি, এই 20,000 টাকার আমার অনুমতি নাই। সাধারণ খরচাবলির ভিতরে 40,000 টাকা প্রাথমিক খরচাবলী অন্তর্ভুক্ত আছে, প্রাথমিক খরচাবলীর অনুমতি নাই। বেতনের মাঝে অনুমোদন ছাড়া অননুমোদিত প্রভিডেন্ট ফান্ডের অনুদান 35,000 টাকা, অনুমতি নাই এরকম আছে 35,000 টাকা। তাহলে এই আইটেমগুলো আমার আনতে হবে। কিভাবে আনবো? বিজ্ঞাপন খরচটা আগে করি। বিজ্ঞাপন খরচ আছে 30,000 টাকা, কয় বছরের জন্য? 5 বছরের জন্য। আমরা 4 বছরটা অগ্রিম আছে সেটা বের করতে হবে। অগ্রিমটাকে লিখতে হয় বিলম্বিত, যে টাকাটা দেওয়া আছে বিলম্বিত বিজ্ঞাপন বের করার নিয়মটা হলো যে টাকাটা দেওয়া আছে বিজ্ঞাপনে এটা লিখবো, লিখে 4 বছরটা অগ্রিম 4 উপরে লিখবো, 5 দিয়ে ভাগ করব, তাহলে বিজ্ঞাপনের টাকাটা বেড়ে আসবে 24,000 টাকা। আর এরপর আপনার এখানে আমরা পাইলাম অবচয়, সরকার বলছে 30,000 টাকা অবচয় লেখা যাবে, আমি লিখছি 50,000 টাকা, 20,000 টাকা অনুমোদন ছাড়া লিখছি, তো ওই 20,000 টাকা আমার এখানে আনতে হবে। এরপর আমরা পেলাম কি আর সাধারণ প্রাথমিক খরচাবলী আছে, প্রাথমিক খরচাবলী আমাদের এখানে টাকা দেওয়া আছে 40,000, সেই 40,000 লিখবো। তারপর আমাদের এখানে পাইছি প্রভিডেন্ট ফান্ড, যেটার অনুমতি নাই, অননুমোদনযোগ্য প্রভিডেন্ট ফান্ডের টাকা দেওয়া আছে হলো 35,000। অনুমতি নাই এরকম আইটেম ছিল 7টা টোটাল, সমন্বয় এবং উপরে নিচে সব মিলে সবগুলো আমরা যোগ করলাম, যোগ করে টাকা আসতেছে 1,94,000 টাকা। এটা এটা যোগ করলাম 5,74,000 টাকা। কোনো আইটেম যদি না বুঝেন তাহলে একটু কষ্ট করে লিখবেন স্যার বুঝি নাই, আর বুঝলে ওকে লিখবেন, না বুঝলে প্রশ্ন করতে পারেন যে স্যার এটা কেন হলো সেটা কেন হলো, আমি ইনশাল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করবো।
কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দেবেন ইনশাল্লাহ। আর বুঝতে পারলে ওকে লিখে দেন। যারা লাইভে আছেন তারা একটু সাড়া শব্দ দিয়েন, না হলে বুঝবো না আপনারা কি ক্লাস বুঝতেছেন নাকি বুঝতেছেন না। কষ্ট করে বললেন ওকে। আর আপনাদের শেয়ার মেনশনের ডিসকাউন্ট আছে, এই জন্য যারা শেয়ার মেনশন করবেন আর যারা টাকার জন্য প্রাইভেট পড়তে পারতেছেন না তারা নিয়মিত শেয়ার মেনশন করলে ফ্রি লাইভ ক্লাসগুলো করতে পারবেন। ওই ফ্রিগুলো দেখেও অনেকে ভালো রেজাল্ট করতেছে। আমাদের এই পর্যন্ত হয়ে গেল। নেটের সমস্যার কারণে হয়তো অনেকের জুম অ্যাপস ইউজ করতে সমস্যা হয়, আপনারা একটু কেটে আরেকবার ঢুকবেন, তাহলে জুম অ্যাপসটা খুব ভালো চলবে ইনশাল্লাহ। তা আমরা এরপরে অংশগুলো নিচ্ছি। এরপরে কি করতে হবে এটা আমরা শিটে যাচ্ছি। আমরা দেখতেছি শিটে বলতেছে এরপরে আমাদের যে কাজটা করতে হবে যে অনুমোদনযোগ্য এই যে অব্যবসায়িক আয়, যেগুলো ব্যবসার বাহিরের আয় সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে, কারণ এই ব্যবসার আয়গুলো সমন্বয় করা হয় নাই। ব্যবসার বাইরের আয়গুলো এই জায়গায় দেওয়া থাকে সাধারণত। যেমন এই যে শেয়ার অধিহার ব্যবসার আয়ের ভিতরে পড়ে না, এটা এক ধরনের দায়। লভ্যাংশ এটা অন্যান্য আয়। তারপরে আপনার আসবাবপত্র বিক্রয়জনিত মুনাফা, এটাও বাইরের অন্যান্য খাতে পড়ে। তারপর বাট্টা প্রাপ্তি, এটা ব্যবসার আয়। করমুক্ত সিকিউরিটি, এটা কি আর্থিক খাতে চলে যায়। ব্যবসা বাইরে অন্যান্য কোনো খাত যদি থাকে সেই খাতগুলোর টাকা আমাকে আনতে হবে। তো এখানে চারটা খাতের টাকা আছে, বাইরের খাতের টাকা আছে, সেগুলো আমরা নিয়ে আসব। এখানে লেখা আছে কোন কোন খাতগুলো, যে লভ্যাংশ, সিকিউরিটি, ব্যাংক জমা সুদ, সম্পদ বিক্রয় মুনাফা, অকারবারি আয়, এই সবগুলো আর কি, অন্যান্য অকারবারি আয়। এই যে এই চারটা আইটেম আমি নিয়ে আসলাম। আপনারা ওই যারা জুম অ্যাপসটা ভালো করে চালাতে পারেন না তাদের বলবো আপনারা উল্টাপাল্টা চাপবেন না। এই যে কে জানি আপনার ওই কোথায় চাপাচাপি করছেন, এখন তো দেখা যাচ্ছে না। বাদ বাদ দিয়ে আমরা লিখব অব্যবসায়ী আয়।
ব্যবসার বাইরে আয়, শেয়ার অধিহার, তারপরে আছে হলো আপনার লভ্যাংশ, আসবাবপত্র, তারপরে আছে হলো আপনার আপনার করমুক্ত। এই আইটেমগুলো আমি এই জায়গায় লিখব। 40,000, তারপরে আছে হলো 60,000, 10,000, 60,000। সবগুলো যোগ করলে টাকা আসতেছে 1,70,000। এই 1,70,000 টাকা বাদ দিতে হবে। বাদ দিয়ে যে থাকতেছে 4,04,000 টাকা। এখন এই আইটেমগুলো আবার সমন্বয় করতে হবে। লিখবো যোগ অব্যবসায়ী আয়, অধিহার, এটা কোনো আয় না, এটা দায়, এটা আসবে না সমন্বয়, এটা বাদ। এরপরে আমরা লভ্যাংশ, লভ্যাংশটা লভ্যাংশ লভ্যাংশর সমন্বয় এইভাবে করতে হয়। এই 40,000 এইভাবে লিখবো, লিখে গুণ করব উপরে 100 নিচে 80, এই সিস্টেমে লভ্যাংশ সমন্বয় করতে হয়। 60,000 টাকা এখানে লিখব। তারপর এই যে লভ্যাংশ নিলাম, এটার কোনো সমন্বয় নাই, সরাসরি আসবে। করমুক্ত, এটা করমুক্ত তো সম্পূর্ণ অকরধার্য, সম্পূর্ণ অকরধার্য। করমুক্ত লিখব 60,000, অধিহার 40, লভ্যাংশ 60, 10,000 না, এটা মনে হয় ভুল লিখছি, এইটা 60,000 ছিল, যে লভ্যাংশ 60,000 ছিল, এই 75,000। এখানে করমুক্ত যে টাকাটা আছে, এই করমুক্ত টাকাটা সম্পূর্ণ অকরধার্য, নিয়ম বাদ, সম্পূর্ণ অকরধার্য, সরকারকে কোনো ট্যাক্স দিতে হবে না। এটা এইভাবে সমন্বয় করতে হবে, এখানে 0 টাকা আসবে। এই সবগুলো যোগ করলে আসে এখানে 85,000 টাকা। এই যে 85,000 টাকা, এটার সাথে এটা যোগ করলাম, তাহলে আসতেছে 4,89,000 টাকা। কারো কোনো কোয়েশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, কোনো আইটেম যদি না বোঝার থাকে। বলেন। বাট্টা প্রাপ্তি হলো ব্যবসার আয়, ব্যবসার ভিতরেই, এটা ব্যবসার সাথে সম্পর্কযুক্ত। আপনার আসবাবপত্র টাকা আপনি যদি এখানে আনেন আবার এখানে আনলেন, একবার যোগ করলেন একবার বাদ দিলেন, তাহলে একই কথা, না আনলেও চলে। অনুমতি নাই অর্থ অননুমোদিত, সরকার কিছু কিছু আইটেম অনুমতি দেয় নাই, না হলে তো ধরেন ধরেন যত আয় হবে তত ট্যাক্স দিতে হবে। ধরে নেন আপনার 10 লাখ টাকা আয় হয়েছে, এখন এটার আপনি ট্যাক্স দিবেন 10%, ধরে নেন, তাহলে কত দিয়েছে? 1 লাখ টাকা ট্যাক্স দিতে দিতেছে। এখন আপনি আজাইরা কিছু খরচ দেখাইলেন যে বাসার খরচ করছি, বাজার করছি, এই করছি সেই করছি, এভাবে যদি আপনি খরচ এখান থেকে দেখান যে এইসব সব খরচ করে ফেলছি, আমার আয় হয়েছে মাত্র 10,000 টাকা, হ্যাঁ আমার আয় হয়েছে মাত্র 10,000 টাকা, তাহলে আপনার ট্যাক্স দিতে হইতেছে কত? মাত্র 1,000 টাকা ট্যাক্স দিলে হয়ে যাইতেছে। তো সরকার বলতেছে যে আমি কিছু কিছু নির্ধারণ করে দিলাম, এই এই খরচগুলোর অনুমতি আছে, বাড়তি যে খরচ আছে, যেমন আয়কর সঞ্চিতি, হ্যাঁ, বা আপনি দেখেছেন অনাদায়ী পাওনা সঞ্চিতি, যে আমি অনাদায়ী পাওনা হবে ভবিষ্যতে, এটার জন্য অনেক অনেক সঞ্চয় করে রেখে দিলাম। অবচয় ধরেন আমি লিখলাম যে 5 লাখ টাকা অবচয় আমি রেখে রাখলাম, তো এইগুলো লিখে রাখলে তো আমার আয় কমে যাবে, আয় কমলে সরকারকে ট্যাক্স দিতে হবে কম। এইসব কারণে সরকারও কি করছে, আপনাদের এইসব নিয়ম দিয়ে দিছে। আচ্ছা, আপনারা এক দুইটা অঙ্ক করার পরে এই যে এই আইটেমগুলো আপনার মুখস্থ হয়ে যাবে, কোনগুলো অনুমতি আছে কোনগুলো অনুমতি নাই। ঠিক আছে, আমরা এখন কিভাবে এটা এবার এই স্টেপটা হলো মোট আয় নির্ণয় করা হলো, যা করলাম এটার মাধ্যমে মোট আয় নির্ণয় করা হলো। এখন আমাকে কর দায় নির্ণয় করতে হবে, যে কোম্পানির কর দায় নির্ণয়ের সিস্টেম। আপনার এই টাকাটার উপরে সরকারকে ট্যাক্স দিতে হবে। এই ট্যাক্স দেওয়ার জন্য কিছু নিয়ম আছে। এরকম একটা ঘর করে নিব ট্যাক্স দেওয়ার জন্য।
এই যে আয়টা হয়েছে, এই আয় থেকে আমাদের লভ্যাংশ, এই আয় থেকে লভ্যাংশ এবং লভ্যাংশ ও মূলধনী আয়, মূলধনী আয় অর্থাৎ এই আয় থেকে লভ্যাংশের টাকাটা এবং মূলধনী আয় বলতে আসবাবপত্র বিক্রয়জনিত লাভ যে জিনিসটা, এই টাকা দুইটাকে বাদ দিয়ে দিব। লভ্যাংশের টাকা আর আসবাবপত্র বিক্রয়জনিত লাভ বাদ দেওয়ার পর যে টাকাটা থাকবে, ধরেন আছে 4,04,000 টাকা, এটার উপরে 20% ট্যাক্স দিতে হবে। এটার উপর যদি 20% ট্যাক্স দেই তাহলে আসে 80,800। আর এই যে 75,000 লভ্যাংশ, লভ্যাংশের যে টাকাটা আছে 75,000, এইটার উপর 20% ট্যাক্স দিতে হবে। এইটার উপর যদি 20% ট্যাক্স দেই তাহলে টাকা আসতেছে হলো আপনার 15,000। আর নিচে আসবাবপত্র, আসবাবপত্র যে 10,000 টাকা আছে এইটার উপর ধরতে হবে 15%। এই হারগুলো মুখস্থ আপনার, সরকারের নিয়ম। তাহলে আসতেছে 1,500। এই সবগুলোকে আমি যোগ করব, যোগ করলে আমার টাকা আসতেছে 1,97,300 টাকা ট্যাক্স দিতে হয়। লভ্যাংশের টাকাটা সরকার আগেই কেটে নেয়, ব্যাংকে যখন লভ্যাংশটা ঢুকে তখনই সরকার সেখান থেকে টাকাটা কেটে রাখে। এটাকে বলে উৎসে কর কর্তন বাদ, উৎসে কর কর্তন লভ্যাংশ, ব্যাংক থেকে লভ্যাংশ টাকা উঠাইলে ট্যাক্স সরকার আগেই কেটে নেয়। এই যে 15,000, এই লভ্যাংশ টাকাটা আমাকে বাদ দিয়ে দিতে হবে, যেটা থাকবে সেটা আমাকে লিখতে হবে, থাকতেছে 82,300, 82,300। কারো কোয়েশ্চেন থাকলে হাত উঠায় কোয়েশ্চেন করতে পারেন, যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, অঙ্ক নিয়ে কোনো কোয়েশ্চেন থাকলে হাত উঠায় কোয়েশ্চেন করতে পারেন। এখানে ট্যাক্সের এগুলো নিয়মগুলো আপনাকে মুখস্থ করতে হবে সবগুলো, মানে এগুলো আইন যে কত পার্সেন্ট কত পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। এবং আমি যা দেখাইলাম যতগুলো অঙ্ক আছে এই বইয়ের কোম্পানির কর নির্ধারণের প্রায় 90% অঙ্ক এরকম, দু একটা আইটেম কম বেশি হয়, সেই আইটেমগুলো আপনার শিখে নিতে হবে।
আচ্ছা, এখানে লাস্ট যে অঙ্কগুলো, বলেন কি কোশ্চেন, দ্রুত কোশ্চেন করেন, আমাদের সময় কম, ইয়ের সময় শেষ হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার বলতেছি আমার এইটার উপর প্রশ্ন না স্যার, প্রশ্ন করতেছিলাম যে একক ব্যক্তির কর নির্ধারণ আর ওই চাকরি হতে আয়, এটা কি স্যার একই রকম অঙ্কগুলা?
হ্যাঁ, একই রকম। একক ব্যক্তি কর নির্ধারণটা এরকম, এই যে আপনার এই যে এখানে একক ব্যক্তি কর নির্ধারণ মানে এখান থেকে শুরু করে যতগুলো নিয়ম আছে সবগুলো মিলে এই একক ব্যক্তি কর নির্ধারণ হয়। হ্যাঁ, চাকরি ওইখানে পড়ে। বলেন আর কোশ্চেন, দ্রুত কোশ্চেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, 2024 সালে যে আপনার রেকর্ড ক্লাসগুলো আছে, ওইগুলো করলে কি হবে নাকি এখন নতুন আইন সব?
হবে, হবে। তাহলে বলতে কি আপনি সিরিয়ালি দেখবেন আর কি। হ্যাঁ, নতুন শিটের অঙ্কগুলো যদি আছে যেগুলো, এগুলো হবে। 24 সালে ধরেন আরো 3 মাস 4 মাস 5 মাস আগে যেগুলো আছে, 6 মাস আগে যেগুলো আছে, এগুলো হবে। আবার 24 সালে জানুয়ারিতে যেগুলো আছে এগুলো না। হ্যাঁ
4-5 মাস আগেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে তো আপনার এই গ্রুপে সিরিয়ালি দেওয়া আছে, সিরিয়ালি যাবেন নিচে নিচে। হ্যাঁ, আমাদের হ্যাঁ কোশ্চেন, এই দুইটা কোশ্চেন নিব, আর আগামী ক্লাসে সব কোশ্চেন নিব। প্রথম ক্লাস তো একটু বুঝতে অসুবিধা হতেই পারে। বলেন আর কোন কোশ্চেন?
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, ভর্তি হয়েছিলাম স্যার ফেব্রুয়ারি। স্যার, আমরা যে ক্লাসগুলো আমরা এখানে অনলাইন দিয়েছি গ্রুপে, ওগুলো স্যার 24 সালের ক্লাস। আমরা যে বর্তমান যে ক্লাসগুলো করানো, ওই রেকর্ডগুলো তো আমরা স্যার পাই না স্যার, ওইগুলো কোথায় পাবো স্যার?
এগুলো মেসেঞ্জার গ্রুপে, ফেসবুক গ্রুপে পাবেন। আপনি একটু মেসেঞ্জার গ্রুপে লেখেন, অন্যরা তো পাচ্ছে, আপনি পাচ্ছেন না যে, ওটা অন্যদের একটু হেল্প নেন।
জি স্যার।
বা আমার আমার আইডিতে একটা SMS দেন যে ভিডিও কিভাবে পাওয়া যায়। তাহলে
না স্যার, বর্তমান যেটা এখন করাইলেন স্যার, এটা মনে করেন আমি নেটের কারণে স্যার অর্ধেকের মধ্যে ঢুকলাম স্যার, আমি তো এখানে আর কিছু বুঝলাম না স্যার, সেই জন্য স্যার পরবর্তী ক্লাসে আমরা এগুলো প্র্যাকটিস করবো স্যার। তখন স্যার আমি এই যে ক্লাসটা করাইলেন, ওই ক্লাসটা আমি কোথায় পাবো এটা বলতে চাচ্ছিলাম আর কি স্যার।
এটা পাবেন, গ্রুপে থাকবে। আপনি হয়তো নতুন ভর্তি হয়েছেন, বুঝতেছেন না, পাবেন। আচ্ছা ঠিক আছে, সবার কোয়েশ্চেন উত্তর দেওয়া হয়েছে। নেক্সট ক্লাসে আরো কোয়েশ্চেন করতে হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।